ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন, ইতালিতে কাজ করবেন, তারা সকলে অবশ্যই ইতালির ভাষাতে কথা বলা শিখে রাখবেন। সবার আগে অনেকগুলা শব্দার্থ বলা শিখবেন যারা একদম নতুন। আর আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু ইতালিয়ান শব্দার্থ শেখাবো, কিছু ছোট বাক্যও শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন অ্যান্ড বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিবেন। তো আমরা এখন শব্দ শেখানো শুরু করছি। আমাদের এখানে বেসিক যে দরকার হয় সেই শব্দগুলো শেখাবো। যেমন গাড়ি। আমরা গাড়ি কিন্তু দৈনন্দিন জীবনে আমরা কথাটা বলে থাকি। গাড়িকে বলা হয় লাউতো, ইতালিতে বলা হয় লাউতো। লাউতো মানে গাড়ি। আরেকটা জিনিস হচ্ছে বাড়ি। গাড়ি, বাড়ি আমরা তো এভাবেই কথা বলি। বাড়িকে কি বলা হয়? বাড়িকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাজা। কাজা মানে হচ্ছে বাড়ি। লাউতো মানে গাড়ি আর কাজা মানে বাড়ি। তার পরবর্তী শব্দটি আছে মাছ। আমরা মাছ খাই না, মাছ যেটাকে ইংরেজিতে আমরা বলি ফিশ, আর এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পেশে। পেশে মানে হচ্ছে মাছ। মাংস, মাছের পরবর্তী শব্দটি আছে মাংস। মাংসকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কার্নে। কার্নে মানে হচ্ছে মাংস বা গোস্ত, যেটাই বলেন, মাংস বলি গোস্ত বলি, আর ইতালিতে বলা হয় কার্নে। তারপর বিভিন্ন মাংসের বিভিন্ন নাম আছে। এর পরবর্তী শব্দটি আছে পুরাতন। পুরাতন বা পুরনো, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভ্যাকিয়া। ভ্যাকিয়া মানে হচ্ছে পুরাতন বা পুরনো। আবার কোন একটা জিনিস যদি নতুন হয়, নিউ কোনো প্রোডাক্ট, নতুন বা নিউ যেটাই বলেন, এটাকে ইতালিতে বলতে হবে নুয়াভো। নুয়াভো মানে হচ্ছে নতুন। তো এখানে হচ্ছে ছয়টা শব্দ শিখেছি। আরেকটা শব্দ হচ্ছে খাওয়া। নতুন, তার পরবর্তী শব্দটি আছে খাওয়া। আমরা যে খাবার খাই, এই খাওয়াটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মাঞ্জারে। মাঞ্জারে মানে হচ্ছে খাওয়া, ইংরেজিতে আমরা বলি ইট, ইট মানে খাওয়া। তো লাউতো মানে গাড়ি, কাজা মানে বাড়ি, এরকম সাতটা শব্দ শেখালাম। আমরা আবার পরবর্তী ধাপে যাচ্ছি, মানে এক ধাপে তো আর সব শব্দ আটে না। পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে কোথায়। কোথায় বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোভে। দোভে মানে হচ্ছে কোথায়।
এরপর আছে কখন। কখন এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কুয়ান্দো। কুয়ান্দো মানে হচ্ছে কখন, আর দোভে মানে কোথায়। ভাই কমন শব্দ, অনেকেই আমাকে কমেন্ট করেন প্রতিদিন, ভাই ভিডিওগুলো তো দেখি কিন্তু মুখস্থ করতে পারি না। ভাই দিনে 5টা মুখস্থ করেন, যদি তাও না পারেন, কেউ পারতেছে না একদম, দিনে 2টা শব্দ মুখস্থ করেন, তাও 10 দিন গেলে 20টা শব্দ ইজিলি পেরে যাবেন। যাই হোক, কুয়ান্দো মানে কখন। তারপর আছে কিভাবে। কিভাবে বা কেমন, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো কোমে। কোমে মানে হচ্ছে কেমন বা কিভাবে। আর কোনো একটা জিনিসের দাম কত বা যে কোনো ক্ষেত্রে যদি আমরা কত বলতে যাই, সেই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুয়ান্তো। কুয়ান্তো মানে হচ্ছে কত। এর পরবর্তী শব্দটি আছে কেন। আপনি আমাকে ডাকতেছেন, তো আমি বললাম কেন ডাকতেছো। তো কেন বলতে গেলে ইতালিয়ান ভাষাতে আমাকে বলতে হবে পেরকে। পেরকে মানে হচ্ছে কেন। ইংরেজিতে আমরা বলি why. Why মানে কেন, আর ইতালিয়ান ভাষাতে হচ্ছে পেরকে মানে হচ্ছে কেন। তারপরে আছে আশা। আশা এটাকে ইংরেজিতে বলা হয় কাম। কাম মানে আশা, আর ইতালিতে বলা হয় ভেনিরে। ভেনিরে মানে হচ্ছে আশা। আর ইংরেজিতে আমরা বলি গো, সরি গো মানে হচ্ছে যাওয়া। পরবর্তী শব্দের দিকে যাচ্ছি, যাওয়া এটাকে ইংরেজিতে আমরা বলি গো, আর ইতালিয়ান ভাষাতে বলা হয় আন্দারে। আন্দারে মানে গো, ভেনিরে মানে কাম, মানে যাওয়া আসা, ভেনিরে আন্দারে। এখানেও আমরা 7টা শব্দ দিয়েছি, আগে 7টা, 14টা, আরো 7টা শব্দ শেখাবো, তারপর ছোট বাক্যগুলা দেব। তো যাই হোক, এখনকার প্রথম শব্দটি আছে আমার। আমার বলতে গেলে ইংরেজিতে আমরা বলি মাই। মাই মানে আমার, কিন্তু আমরা যারা ইতালিতে আছি তারা আমরা বলবো মিও। মিও মানে হচ্ছে আমার। দেন আছে আমাদের। আমাদের বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নস্ত্র। ইতালিয়ান শব্দার্থ নস্ত্র মানে হচ্ছে আমাদের। কি মানে আমাদের? নস্ত্র মানে আমাদের। ইংরেজিতে আমরা কি বলি? আওয়ার। আওয়ার মানে আমাদের। এরপরে আছে বিদ্যুৎ। বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি যেটাই বলেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো এলেত্রিচিতা। এলেত্রিচিতা মানে হচ্ছে বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি। এর পরবর্তীতে আছে আলো। আলো বা লাইট, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লুচে। লুচে বা বাক্য গঠন করতে গেলে, সেন্টেন্স মেক করতে গেলে আমরা বলি লা লুচে। এই লুচে মানে হচ্ছে আলো বা লাইট।
তার পরবর্তীতে আছে জুতা। আমরা জুতা পরি, জুতা বা স্যান্ডেল যে যেটাই বলি, এটাকে ইতালিতে আমরা বলবো স্কার্পে। ইতালিয়ান শব্দার্থ স্কার্পে মানে হচ্ছে জুতা। দেন আমাদের এখানে রয়েছে শার্ট। শার্ট বা জামা যে যেটাই বলি, এটাকে ইতালিতে বলা হয় কামিচা। ইতালিয়ান শব্দ কামিচা মানে হচ্ছে শার্ট বা জামা। তার পরবর্তীতে আছে প্যান্ট। আমরা শার্ট প্যান্ট পরি না, প্যান্ট এটাকে বলা হয় পান্তালোনি। পান্তালোনি কোথায় বলা হয়? ইতালিতে। তো দেখুন এখানে 21টা শব্দার্থ দিয়েছি। আপনি একটা ভিডিও দেখলেন মানে এটা না যে আপনি 20টি 21টা শব্দ আপনার মুখস্থ হয়ে গিয়েছে। এই শব্দগুলোকে আমরা আবারও রিপিট করি। কেন করি? কারণ একটা ভিডিও দেখলে একটা মানুষ সবগুলা শিখতে পারে না, আর প্রতিদিন ভিডিও দেখতে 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 অটোমেটিক আপনার মুখস্থ হয়ে যাবে। এখন আমরা দুইটা তিনটা ওয়ার্ড দিয়ে সেন্টেন্স মেক করব, আর এখানে বাংলা উচ্চারণ দিব না, বাংলা উচ্চারণটা আমি বলে দিচ্ছি। ধরুন আমি বলতেছি আমি নতুন। আমি নতুন এটা বলতে গেলে আমাকে বলতে হবে সুনো নুয়াভো। সুনো নুয়াভো মানে হচ্ছে আমি নতুন। সুনো মানে আমি, নুয়াভো মানে নতুন। তারপর আমি বলতেছি, আমাকে কেউ জিজ্ঞাসা করলো কোমেস্তাই মানে তুমি কেমন আছো, তো আমি বলতেছি আমি ভালো। আমি ভালো এটা বলতে গেলে আমরা বলবো সুনো বুয়োনো। সুনো বুয়োনো মানে আমি ভালো। আবার যদি বলি আমি ভালো আছি তাহলে আমরা বলবো ইস্তো বেনে। ইস্তো বেনে মানে হচ্ছে আমি ভালো আছি, আর সুনো বুয়োনো মানে হচ্ছে আমি ভালো, এমনটা বোঝানো হয়। যাই হোক, কখনো আমার বলার প্রয়োজন হলো যে আমার বাড়ি। প্রথমে দুইটা আছে আমি দিয়ে, তারপরে আছে আমার বাড়ি। এই আমার বাড়ি বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কাজামিয়া। কাজামিয়া মানে হচ্ছে আমার বাড়ি। কাজা মানে বাড়ি, মিয়া মানে আমার, মিও মানেও আমার, কিন্তু আমরা বাড়ির ক্ষেত্রে মিয়া বলবো। কাজা মিয়া আমার বাড়ি। আবার ধরুন আমি বলতেছি আমার বন্ধু। আমার বন্ধু ইংরেজিতে আমরা বলি my friend, আর এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো মিও আমিকো। মিও আমিকো মানে হচ্ছে আমার বন্ধু। মিও মানে কি? মিও মানে আমার, আমিকো মানে বন্ধু, তাহলে আমার বন্ধু। আবার আমার দিয়ে আরেকটা সেন্টেন্স হচ্ছে আমার খাবার। আমার খাবার বা আমার খাদ্য, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইল মিও চিবো। ইল মিও চিবো মানে আমার খাবার বা আমার খাদ্য। ইল মিও আমার, চিবো খাদ্য। চিবো মানে কি? খাদ্য বা খাবার। তাহলে ইল মিও চিবো আমার খাদ্য।
এরপর ধরুন আমি বলতেছি আমি চিন্তা করছি। আমি চিন্তা করছি, এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে বলতে গেলে আমাদেরকে বলতে হবে sto pensando। Sto pensando মানে হচ্ছে আমি চিন্তা করছি। ইংরেজিতে আমরা বলি I am thinking, আমি চিন্তা করছি বা আমি ভাবছি। এটাকে আমরা বলবো sto pensando। Sto মানে আমি, pensando মানে চিন্তা করছি, sto pensando আমি চিন্তা করছি। যাই হোক, এখানে 6টা বাক্য দিয়েছি, ছোট ছোট বাক্য। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালি প্রবাসীদেরকে ভাষা শেখাই। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন তারা সকলে আমার ভিডিওগুলো দেখলে খুব সহজেই ইতালিয়ান ভাষা আয়ত্ত করতে পারবেন। শুধু আমার ভিডিও না, আমার মতো অনেকেই আছে যারা ইউটিউবে ভাষা শেখায়, আপনি তাদের ভিডিওগুলোও দেখবেন অ্যান্ড দেখবেন তাদের আমার ভিতরে যদি আমার কোনো কিছু ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই ভুলগুলোকে শুধরে নেওয়ার চেষ্টা করব। তো আমাদের আজকের ভিডিওটা এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।